ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে একটা পাগল ছেলেকে পিটাইয়া পিটাইয়া আঘাত করতে করতে তাকে হত্যা করে বিদায় করে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা যেটাকে কখনো সমর্থন করতে পারি না। নিরপরাধ একটা মানুষ, পাগল ছেলে, বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ভবঘুরে জীবনযাপন করে, কতটা নিষ্ঠুর নির্দয়। আগে তাকে বসে থেকে ভাত খাওয়াইছে, খাওয়ানোর পরে তাকে পিটে হত্যা করেছে। আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মেধাবী হয়, তারা ভালো হয়, তারা যোগ্য হয়, কিন্তু বসে থেকে ভাত খাওয়ানোর পরে পিটাইয়া যারা হত্যা করেছে এরা আইএমএ জাহিলিয়াত কেউ হার মানাইছে। আরো ধরে বলেন না কেন? যদিও নিউজের মধ্যে দেখলাম এই তোফাজ্জলকে যারা হত্যা করেছে তার প্রধান আসামি তিনি সাবেক ছাত্রলীগ করত, এখন সে সমন্বয়কের ভ্যাস ধারণ করছে। কথা কন না কে? ওই যে বললাম, ওরা কখনো আনসার হচ্ছে, কখনো হিন্দু সাজে আসতেছে, কখনো হিজড়ে সাজতেছে, আবার এখন সমন্বয় নাম ধারণ করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। আমাদের কথা পরিষ্কার, ইসলাম হত্যাকে সমর্থন করে না। আল্লাহর কোরআন বলেছেন, মান কতালা নাফসান বিগয়রি নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে যে হত্যা করলো সে যেন একজনকে হত্যা করলো না, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এই পাগলকে মেরে পিটে হত্যা করেছে, আমরা বলতে চাই তারা ছাত্র দল হোক, ছাত্র লীগ হোক, আর সমন্বয় হোক না কেন, এদেরকে 24 ঘন্টার ভেতরে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। তার কারণ আমরা দেখেছিলাম আমাদের প্রিয় ভাই আবরারকে ওই বুয়েটের ভেতরে পিটিয়ে পিটিয়ে শহীদ করেছিল, একটা ফোঁটা পানি খেতে দেয় নাই। আজকে আবার যারা পাগলকে পিটিয়ে হত্যা করলো, আমি মনে করি ওই যে আবরারকে শহীদ করা আর গতকাল পাগলকে হত্যা করা একই সূত্রে গাথা। আরো ধরে বলেন, আরো ধরে বলেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা বলি শিক্ষিত জায়গা। একটা কথা ভালো করে বুঝবেন, সবচাইতে বেশি শিক্ষিতরা সবচাইতে বেশি বর্বর হয়, সবচাইতে বেশি শিক্ষিতরা সবচাইতে বেশি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর হয়, যদি না তাদের ভেতরে কোরআন আর নৈতিকতার শিক্ষা না থাকে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন, কিন্তু আপনি যদি কোরআন না পড়েন, হাদিস না পড়েন, রসুলের আদর্শ যদি না থাকে, আপনি বর্বর হবেন। গতকালকের ঘটনা তার প্রমাণ। সুতরাং আমরা সরকারকে বলবো তদন্ত করেন, এই রকম বিশৃঙ্খলা যেন না হয়, এই রকম হত্যাকাণ্ড আমরা আর দেখতে চাই। কিভাবে তাকে মেরে মেরে হত্যা করা হয়েছে, তামাম পৃথিবীর মানুষেরা কান্না করছে। একটাবার চিন্তা করেন, আপনার সন্তানকে যদি হত্যা করা হতো, এটাকে আমরা মেনে নিতে পারতাম?
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা, শহীদ করে দেওয়া, নিরপরাধ একজন মানুষকে হত্যা করে বিদায় করে দেওয়া আল্লাহ তাআলা কখনোই কিন্তু সহ্য করবে না। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এই জন্য আমার নবী বলেছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যার হাত এবং জবান থেকে অপর ব্যক্তি নিরাপদ নয়। এই জন্য আমরা বলবো, এই যে পাগলটাকে মেরে মেরে হত্যা করে যারা শহীদ করে দিল, যেই ভিডিওটা দেখার পরে সবাই কান্না করেছে। একজন মানুষকে খাবার দেওয়ার পরে, আদর করে খাওয়ানোর পরে কিভাবে মাটির মধ্যে ফেলে দিয়ে মেরে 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 শহীদ করে হত্যা করে দেওয়া হলো। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, ওই যে আইয়ামে জাহিলিয়াতের কথা আমরা শুনেছি, আবু জেহেলের জামানায় মানুষদেরকে মেরে মেরে হত্যা করা হতো। আজকে বাংলার জমিনে নিরপরাধ মানুষকে যারা হত্যা করে শহীদ করে দেয়, নিঃসন্দেহে এরা আইয়ামে জাহিলিয়াত কেউ তারা হার মানাইছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদেরকে কিভাবে বিদায় করে দেয় বিষয়টা বোঝানোর জন্য আপনাদের মধ্যে বলতেছিলাম। এই জমিনের ভেতরে একজন জালেম বাদশা ছিল, যার নাম হলো ফিরাউন। জোরে বলেন নাম কি? এই ফিরাউনের কাছে দিনের দাওয়াত নিয়ে যখন হযরত মুসা আলাইহিস সালাম গেলেন, হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে যাওয়ার পরে ফিরাউন তো মুসা নবীর দিনের দাওয়াত গ্রহণ করে নাই, মুসা নবীকে মারার জন্য পেছন দিক থেকে হামলা করেছে। মুসা নবী দৌড়ায় সামনে, আর ফিরাউনের বাহিনী দৌড়ায় পেছনে পেছনে। দৌড়াইতে দৌড়াইতে ওই মুসা নবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে, ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, আর সামনের দিকে হলো লোহিত সাগর, আর পেছন দিক থেকে হলো ফিরাউনের বাহিনী। মুসা নবী ডাক দে বলে, আল্লাহ এখন আমি কি করব জানতে চাই। আল্লাহ ডাকতে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা বিসমিল্লাহ বলার পরে আস্তে করে তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য সাগরের ভেতরে 12টা রাস্তা বানায়া দেব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, ইমানদারদেরকে কে হেফাজত করবে?
এই কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে লাঠি নেওয়ার পর আস্তে করে বিসমিল্লাহ বলার পরে যখন সাগরের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই সাগরের মধ্যে 12টা রাস্তা বানাই দিল। জোরে বলেন কয়টা? ওই 12 রাস্তার ভেতরে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েল সম্প্রদায়দেরকে নিয়ে একটা রাস্তাতে দৌড়ানো শুরু করে দিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো, আমার আল্লাহ তাআলা রাস্তা বানাইছে কয়টা? আর মুসা নবী দৌড়াই কয়টা রাস্তা দিয়ে? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো, আল্লাহ যদি একটা রাস্তা বানাইতো মুসা নবী দৌড়াইয়া পার হতে পারতো কি পারতো না? আমার কথা কি বুঝতেছেন? আল্লাহ যদি একটা রাস্তা বানিয়ে দিত মুসা নবী যাইতে পারতো কি পারতো না? অবশ্যই পারতো। কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানিয়ে 12 রাস্তা কেন বানালো? এর পেছনে কারণ কি? এর পেছনে রহস্য কি? আল্লাহ তাআলা বুঝাইতে চাই, পৃথিবীতে জালেমেরা ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য যদি একটা রাস্তা বন্ধ করে, এক রাস্তার পরিবর্তে আল্লাহ আর একটা রাস্তা বের করে দেয় না, বরং আল্লাহ জালেমেরা যদি আস্থা বন্ধ করে একটা, আল্লাহ ইমানদারদের জন্য রাস্তা বের করে দেয় 12টা। আল্লাহু আকবার বলেন। সুতরাং ইমানদার মুসলমানদের জন্য কোনো ভয় নেই। এই বাংলাদেশ ইসলামকে শেষ করার ষড়যন্ত্র করেছে, জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছে, অথচ বর্তমানে বাংলাদেশে হাসিনা পালিয়ে যাবার পরে দেখা যাচ্ছে জামাত ইসলাম ছাড়া মনে হয় আর কোনো লোকই নাই। এ কথা কন না কা? এমনকি আওয়ামী লীগের লোক পর্যন্ত যাইয়া বলতিছে জামাতের লোকদেরকে যে আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ আকবার কন, আল্লাহ আকবার কন। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আল্লাহর কোরআন বলেছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে সাহায্য এবং বিজয় আসবে। সুবহানাল্লাহ কোন। এই জায়গায় আল্লাহ দুইটা কথা বললেন, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, সাহায্য আসবে, তখন তোমরা দেখবে ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা দলে দলে ইসলামী আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ আকবার বলেন। আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষেরা ইসলামপন্থীদের দিকে যেভাবে ঝুঁকতেছে, আমার মনে বলতেছে এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি, আগামীর দিনে কোরআন দিয়েই আলেমেরা বাংলাদেশ চালাবে ইনশাল্লাহ। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চলুক এটা আমরা চাই কি চাই না? আমার কথা সোজা, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, বঙ্গবন্ধুর ভাষণ শুনেছি, ইরশাদ চাচার শোষণ দেখেছি, আওয়ামী লীগের জুলুম দেখেছি। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, সব দল দেখা শেষ, আগামীতে কোরআনের পরিচালনা কোরআনের সংবিধান অনুযায়ী আলেমদের পক্ষেই হবে বাংলাদেশ।
সব দল দেখা শেষ, আলেম ওলামার বাংলাদেশ। সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। আমার কথা পরিষ্কার, এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? 54 বছর আমরা দেখেছি, বাবার আইন দেখেছি, স্বামীর আইন দেখেছি, আপার আইন দেখেছি, ভাবির আইন দেখেছি, তারা দেশকে শান্তি দিতে পারে নাই। একটা কথা সত্য, শান্তি যদি পেতে হয় কোরআনের কাছে আমাদের ফিরে আসতে হবে। আরো জোরে বলেন। তাহলে একটা বার আলেমদের নেতৃত্বে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, মানবতার ফেরিওয়ালা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনাকে লক্ষ্য করে দেখবেন, যেই জায়গায় বন্যার্ত মানুষ ওখানেই তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে খাবার নিয়ে চলে যায়। যেখানেই মানুষ শীতার্ত পোশাক নিয়ে চলে যায়, যেখানে মানুষ বিপদে পড়ে ওখানেই চলে যায়। এখান থেকে বোঝা যায় বর্তমানে বাংলাদেশের জীবন্ত আল্লাহর ওলি হলো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? এই সমস্ত সোনার মানুষদেরকে শুধুমাত্র আমিরে জামাত নয়, আল্লাহ যদি চায় তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে আমি জানতে চাই, আমার নবীজির সিরাত নিয়ে আপনারা আলোচনা করতেছেন। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছিল। ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের রসুল যদি রাষ্ট্রপতি থাকে, আমাদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষের শরীরে চুলকনি, এদের ধান্দা হলো যে হুজুররা শুধু মসজিদে জেকের করুক, মসজিদে নামাজ পড়াক, মসজিদে তসবি ঠেলুক, আর আমরা এখানে অকাম কুকম করে খাই। এ কথা কন না কে? অত সোজা নয়। আমার নবী মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রপতি হয়ে 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে। সুতরাং নবীর সিরাতের সবচাইতে বড় সুন্নাত হলো কোরআন দিয়ে সমাজ চালাতে হবে। সুতরাং কোরআন দিয়ে রসুলের তরিকায় এই বাংলাদেশ পরিচালিত হোক। কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।